বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এখানে উচ্চতর গণিতের নিয়মে দেখো তোমার সাধারণ বা জেনারেল ম্যাথের মধ্যে 3.4 প্রশ্নমালার যে অঙ্কগুলি আছে, এখানে এই 3.4-এর অঙ্কগুলি কিন্তু সাধারণ বীজগাণিতিক নিয়মে হয় না, সেটি উচ্চতর গণিতের নিয়মে করাটাই অর্থাৎ শ্রেয় বা অর্থাৎ সুবিধাজনক। এখানে আমি দেখো তাহলে এখানে 6 নম্বর 3.4 অনুশীলনীর 6 নম্বর এবং দেখো যে 6 নম্বর ও 7 নম্বর দুটি অঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি অঙ্ক, সেটি দেখো আমি তোমাদের করে দেওয়ার জন্য চেষ্টা করছি। তাহলে 6 নম্বর অঙ্কটি সমাধান দেখো ধরি। এই ধরনের অঙ্ক হলে তোমরা আগে কি করবে, ফাংশন অফ এ ধরে নিলাম যে a to the power 4 minus 4a plus 3। যদি এই অঙ্কটি তুমি করতে চাও তাহলে তুমি কিন্তু সাধারণ নামে এখানে মিডল ফ্যাক্টর করতে পারছো না। এখানে কিন্তু অঙ্কটির পাওয়ারের দেখো প্রথম রাশিতে আছে 4টি পাওয়ার এবং পরে আছে দেখো একটি পাওয়ার 4 এর উপরে 1, তারপরে হচ্ছে তোমার ধ্রুব রাশি 3। এই অঙ্কটি মিডল ফ্যাক্টর যায় না, তাই আমরা এখানে ফাংশন ধরে উচ্চতর গণিতের নেমে এখানে সমাধান করব। তোমরা একটু খেয়াল করলে আমি তোমাদেরকে বোঝাতে চেষ্টা করব যে এটি অত্যন্ত সহজ এবং ভাবে বোঝাতে চেষ্টা করব। তাহলে তোমরা এবার দেখে নাও যে এটি কিভাবে সহজভাবে করা যায়। তাহলে এই ধরনের যদি কোনো অঙ্ক থাকে পাওয়ারের ক্রমের বিন্যাস নেই, সেখানে তুমি কিন্তু এভাবে ফাংশন ধরে নিবা। তাহলে আমরা প্রথমে কি করলাম, ধরি function of a a to the power 4 minus 4a plus 3, এই ফাংশনটি ধরে নিলাম। এবং গতকালকে যে আমরা অঙ্কটি করেছিলাম এখানে তুমি দেখবা 1 2 3 4 ইত্যাদি বা -1 -2 -3, এই ফাংশনের এখানে মানটা বসাবা, দেখবা যে কোন মানটা এখানে বসালে এই রাশিটির মান তোমার শূন্য হয়। তাহলে চলো আমরা দেখি। এখানে দেখো যে ফাংশন অফ যেহেতু মাইনাস আছে আমরা +1 বসাতে পারি। দেখো মাইনাস +1 বসালাম, 4 ইন্টু দেখো 1, তাহলে আমরা +3 আমরা দেখতেই পাচ্ছি যে এ ওয়ানের উপর যদি 4 হয় তাহলে 1 ওই থাকে, প্লাসে মাইনাসে -4 + 3। তাহলে তোমরা দেখো তিনটা আর হলো একটা, চারটা হলো প্লাস আর চারটা মাইনাস। তাহলে আমি আগেই বলছিলাম যে ফাংশন যেটা ধরা হবে সেই রাশিটির মান তোমার কি করতে হবে, শূন্য করতে হবে। তাহলে রাশিটির মান আমরা শূন্য করলাম, যেহেতু কত বসে এই রাশিটির মান শূন্য, যে a equal to 1 হলে a equal to দিচ্ছি।
দেখা যাচ্ছে যে 1 হলে দেখো ফাংশন অফ এ সমান সমান কত? শূন্য হয়। তাহলে এত সমান যদি শূন্য হয়, a equal to 1 হলে function of a equal to শূন্য হয়। অতএব আমরা লিখতে পারি যে a minus 1 function of a এর একটি সাধারণ উৎপাদক, একটি সাধারণ উৎপাদক। আশা করি যে তোমরা এইটুকু কমপক্ষে বুঝতে পেরেছ। এখন আমরা যদি এই সাধারণ উৎপাদক বের করার পরে আমরা যাব, এখন তুমি দেখো যে আমরা অঙ্ক দুটো মুছে নেই এবং সাধারণ উৎপাদক বের করার পরে বাকিটুকু দেখো আমি উপরে নিয়ে যাচ্ছি। এখানে সাধারণ উৎপাদক আমরা বের করতে পেরেছি, যেমন হলো তোমার a minus 1। এখন তুমি দেখো যে রাশিটি হচ্ছে a to the power 4 minus 4a plus 1। আমরা পেয়েছিলাম সাধারণ উৎপাদক a minus 1। A minus 1কে এখন দেখো কত দ্বারা গুণ করলে a to the power 4 আসে। তাহলে আমরা এই ব্র্যাকেটের ভিতরে a minus 1কে a cube দ্বারা যদি গুণ করি তাহলে আমরা রাশিটি মেলাতে পাচ্ছি 4, আর 1 এর গুণ করলে মাইনাস এ কিউব, কিন্তু মূল রাশিতে এ কিউব কোনো মান নেই, আমরা এটিকে প্লাস দিয়ে ক্যান্সেল করে দিতে পারি। দেখো a minus 1, এখন এই এ কিউব মেলানোর জন্য আমরা এখানে যদি এ স্কয়ার দ্বারা গুণ করি তাহলে হবে a cube minus a square. দেখো এখনো কিন্তু এই এ স্কয়ার রাশিটি এই মূল রাশির মধ্যে নেই, কাজে এটিকে আমরা অর্থাৎ বিতাড়িত করার জন্য বা এটি ক্যান্সেল করার জন্য আমরা প্লাস স্কয়ার দিয়ে দিলাম। এখানে দেখো কি দেওয়া যেতে পারে, এ দিলে এ গুণ করলে এ স্কয়ার মাইনাস হবে এখানে তোমার একটা এ। এখন আমার এই রাশিতে আছে এক চারটে এ, আমার আরো লাগে তিনটা এ, এখানে যদি মাইনাস করে দিই তাহলে আমি দেখতেই পাচ্ছি, দেখো তাহলে আমি একটা তিনটা এ মাইনাস করলাম, তিনটা এ আর একটা, এই দেখো মোট চারটা এ। এখন এই রাশির পূর্বে মাইনাস যদি আমি থ্রি দিয়ে দিই তাহলে থ্রি এ মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, আশা করি মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এ। এখন দেখো আমি পুরা রাশিটি ভেঙে ফেলেছি। এখানে পুরা রাশিটি ভাঙানোর ফলে দেখো আমি কিছুই বেশি লিখিনি, কারণ হচ্ছে আমার একটা উৎপাদক পেয়েছিলাম আগে আমরা a minus 1, a minus 1কে a cube দ্বারা যদি তুমি গুণ করো, তাহলে a to the power 4 মূল রাশিতে a to the power 4 আছে, 1 এর গুণ করলে মাইনাস এ কিউব, কিন্তু এই মাইনাস এ কিউব এই রাশিতে নেই, কাজে এটিকে ক্যান্সেল করার জন্য প্লাস এ কিউব একটা আমরা দিয়ে দিলাম। এরপরে আবার যদি আমরা দেখি যে এ কিউব লাস্টের রাশিকে এ মাইনাস ওয়ান একে যদি আমরা মেলাতে চাই, তাহলে এ স্কোয়ার দ্বারা যদি গুণ করা এ কিউব আর এ স্কোয়ার দ্বারা মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এ স্কোয়ার, কিন্তু এই মাইনাস এ স্কোয়ার রাশিটি মূল রাশিতে নেই, কাজেই এটিকে ক্যান্সেল করার জন্য আমরা আরেকটা প্লাস এ স্কোয়ার এখানে দিয়ে দিলাম। তাহলে এই প্লাস এ স্কোয়ার কি মেলানোর জন্য আবার আমরা যদি এ মাইনাস ওয়ান এ কে যদি এ দ্বারা গুণ করি, a square minus plus minus a, তো মাইনাসে একটা রাশি আসছে, এখানে চারটা আছে এ মাইনাসে আমার আবার তিনটা যদি মাইনাস দিই তাহলে চারটা রাশি হয়ে যায়। এখানে কিন্তু আবার আমরা যখন এই রাশিটাকে আবার রিসার্চ করতে থাকি, তিন দ্বারা যখন গুণ দিই থ্রি এ আর মাইনাসে মাইনাসে প্লাস করলে থ্রি এ। আশা করি যে ঠিক এটা তদ্রূপ আমরা বলতে পারি যে সিআইডি পুলিশ যখন কোনো আসামি বা চোর বা একজনকে ধরে ফেলে, তখন তার উপর টর্চারিং করে পিটা দিয়ে রিমান্ডে নিয়ে তার দ্বারাই অন্যান্য অর্থাৎ মানে চোরের নাম বা ডাকাতের নাম স্বীকার করা। আমি তদ্রূপ একটা উৎপাদক বের করেছি, আমার যেহেতু পাওয়ার আছে তোমার চার, চারটা উৎপাদক বের করার কথা, বাকিটিকে এর উপরে টর্চারিং করে আমি বাকিটি বের করে নিতে পারি। আশা করা যায় যে এইরকমই একটা সিস্টেম। তাহলে এখন দেখো আমরা a minus one, a minus one, a minus one, a minus one, এই যে a minus one, a minus one কয়টা রাশি হলো তোমার? A minus one, a minus one, a minus one, যতগুলি থাকে তুমি একটা নেবা কমন। তাহলে আমি একটা রাশি কমন নিলাম, একটা কমন নেওয়ার পরে অবশিষ্ট থাকছে ব্র্যাকেটের বাইরে দেখো এখানে রয়ে গেছে তোমার অবশিষ্ট এ কিউব, আর এখানে আছে তোমার a square plus a minus three। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তাহলে আমরা যদি এখন এই রাশিটিকে আমরা একটা উৎপাদক পেয়েছি, এখন এইটুকু আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায়। যদি আমরা এইটুকু আবার মনে মনে ফাংশন ধরে নেই, তাহলে দেখো যে ফাংশন অফ এ সমান a cube plus a square plus a minus three, তাহলে এই ফাংশনের মান ওয়ান বসাইলেই আবার দেখা যায় একটা এ মাইনাস ওয়ান আসে। তাহলে আমরা মনে মনে একটা ফাংশন বসিয়ে নিলাম, যে ধরে নিলাম যে এর এই ফাংশনটির মান ছিল তোমার এখানে ধরো যে এ কিউব, এ কিউবকে যদি তুমি মিলিয়ে নাও তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে যদি আমরা আরেকটি লাইন ধরো আমি লিখে নেই, এখানে এ মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস ওয়ানকে যদি আমরা মিলাতে চাই তাহলে এখানে গুণ দিতে হবে তোমার এ স্কোয়ার দ্বারা। তাহলে এ স্কোয়ার দ্বারা যদি গুণ দাও তাহলে আমরা পাই এ কিউব প্লাস এ কিউব, এ স্কয়ার দ্বারা গুণ দিলে a cube minus a square, এই স্কয়ার রাশিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এ স্কয়ার, এ স্কয়ার একটা প্লাস আছে, আমরা দুইটা যদি স্কয়ার এখানে দিয়ে দিই দেখো, তাহলে আমরা লিখতে পারি দুটো স্কয়ার দিয়ে দিলে মাইনাস একটা গেলে একটা ঠিক থাকে, তাহলে আমরা লিখতে পারি 2a, এখানে 2a দিয়ে দিলাম, তাহলে 2a দিয়ে দিলে গুণ করলে প্লাস 2a minus 2a এখানে হয়ে গেল। তাহলে মাইনাস 2a আমার মূল রাশিতে আছে দেখো প্লাস এ, আমরা যদি এইটুকু ঠিক রাখতে চাই তাহলে মাইনাস দুইটা এ আর একটা তিনটা এ দিয়ে দিলাম আমি, তাহলে তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে। এখানে যদি আবার একে যদি আমরা টর্চার করি তাহলে দেখো লেখা যায়, এখানে লেখা যায় তিনটা গুণ করলে 3a minus 3। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এইবার দেখো যে আমরা পুরো রাশিটাকে ভেঙে ফেলেছি। এখানে দেখো এ কিউব আছে ঠিক, আর স্কয়ার দুইটা স্কয়ার থেকে বাদ দিলে একটা প্লাস স্কয়ার এবং মাইনাস দুইটা এ, একটা তিনটা এ প্লাস আছে বাদ দিলে একটা এ থাকে আর মাইনাস 3। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন দেখো অঙ্কটি আমরা যদি a minus 1 a minus 1 তিনটা আছে, একটা কমন নিলাম, আর বাহিরে থাকছে তোমার a square plus 2a plus 3। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ যে উৎপাদকের বিশ্লেষিত রূপ এই ছিল আজকের অঙ্কটি। তাহলে এই অঙ্কটির উৎপাদকের বিশ্লেষিত রূপ হচ্ছে তোমার এত, বা আমরা যদি উত্তর লিখি লিখব সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় দেখো উৎপাদক আমরা সাজিয়ে লিখতে পারি। নির্ণয় উৎপাদক হচ্ছে এখানে তোমার a minus 1 a minus 1 গুণাকারে লিখতে পারো, দুটো একসাথে স্কয়ার দিতে পারো, a minus b square plus 2a plus 3। এই ছিল আজকের এই 6 নম্বর অঙ্কটির সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। একটু কঠিন হলেও আসলে অঙ্কটি অত সহজ না, একেবারে কঠিন, সাধারণ ছাত্রের জন্য একটু কঠিন বলে মনে হয়, কিন্তু আমি যে নিয়মটা ফলো করেছি উচ্চতর গণিতে, তোমরা যদি একটু মনোযোগ সহকারে তোমরা এটি একটু খেয়াল করো তাহলে অবশ্যই তোমরা সবাই পারবে আশা করি। আর আজকের মতন আমরা তোমাদের জন্য একটি অঙ্ক দিয়ে দিলাম, তাই তোমরা সবাই এই নিয়ে প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ সবাই সবটি অঙ্ক পারার জন্য চেষ্টা করবে। আর আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা, একটি কমন একটি লাইক অবশ্যই করে যাবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তোমরা সবাই এগুলাই চর্চা করবা। উচ্চতর গণিতের যারা ছাত্র আছে তাদের জন্য আরও বেশি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক।